আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স। তো টিভিএস এপাচি আরটিআর মোটরসাইকেলের ওয়েল্ডিংয়ের কাজ করতে হবে। তো ওয়েল্ডিংয়ের পুরো ওয়েল্ডিংয়ে এই বাইকে পুড়ে গেছে, ভিতরে লাইন ফলস ছিল, যার কারণে পুরো লাইন পুড়ে গেছে। তো এই লাইনের কাজগুলো খুবই সেন্সিটিভ, দেখে শুনে কাজ করতে হবে, যে খুঁটে খুঁটে কাজ করতে হবে, কোনটি ফলস হয়ে আছে নাকি। একটা যদি ফলস থাকে তো আবার পুরো বাইকের লাইন পুড়ে যাবে, যার কারণে খুঁটে খুঁটে বাইক করে কোনটি ফলস থাকলে সেখানে আগে টেপ করে নিতে হবে। তো আগে আমরা টেপ করে নিচ্ছি পুরো বাইকের এক এক করে তারে যে তারে ফলস আছে সে তার স্টার করে টেপ করে নেওয়া হইতেছে। তো টেপ করে নেওয়া হয়েছে, কোনো জায়গাতে কোনো ফলস থাকে, খুব সেন্সিটিভ লাইনের কাজ, ফলস থাকলে সেই জায়গা থেকে আবার পুরো বাইকের লাইনই পুড়ে যাবে। তো যার কারণে এক এক করে টেপ করে নেওয়া হলো আগে। তো ওখানে লাইনের কাজ হয়েছে এই দিকে, যার কারণে টেপ করে নেওয়া হইতেছে সুন্দর করে, খুব ক্লিয়ারভাবে টেপ করা হইতেছে। তো লাইনের তার ফলস হলে কখনো ফলস রাখবেন না, টেপ করে নেবেন। তো একটা তার ফলস থাকলে পুরো বাইকের লাইনই পুড়ে যাবে। তো এই বাইকেরও তাই ঘটেছে, যে কোনো একটা তার ফলস ছিল, যার কারণে পুরো বাইকের লাইন পুড়ে গেছে। তো পুরো বাইকেই অনলাইন করতে হলো, বাইকেরই খুব খারাপ অবস্থা লাইনের। তো লাইনের কাজ খুব সেন্সিটিভ এবং দক্ষতার সহকারে কাজ করতে হয়, খুবই মনোযোগ সহকারে। তো মনোযোগ সহকারে কাজ না করলে আর ফলস থাকলে আবার পরবর্তীতে আবার কাজ করতে হয়, পুরো বাইকের লাইন পুড়ে যাবে। তো বাইক তারপরে খুবই খারাপ অবস্থা ছিল, তো পুরো গাড়ির তারের কাজ হয়ে গেছে, লাইনের কাজ।